আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে বসে। আর বন্ধুরা, এটা একটা উন্মুক্ত হাট, এই হাট থেকে কোনো কিছু কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। বন্ধুরা, এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায় এবং কি হাঁস মুরগিও পাওয়া যায়। তা আজকে যেহেতু আমরা কবুতর দেখাবো, তো আমরা একটু পুরো কবুতর হাটটা ঘুরে দেখবো যে আজকে কোন কোন ধরনের কবুতর উঠলো আর কবুতরের দামগুলো আজকে কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। আর বন্ধুরা, যারা হাঁস মুরগির ভিডিও দেখতে চান, আমার আর একটা চ্যানেল আছে লাইভ ভিলেজ টোয়েন্টি ফোর, ওই ওই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তা আপনারা চাইলে হাঁস মুরগির ভিডিওটা দেখতে পারেন। এই হাটের হাঁস মুরগি নিয়ে একটা ভিডিও আছে এই যে ওই চ্যানেলে। তো বন্ধুরা চলেন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছিল। একটু খাঁচাটা তুলি। কয়টা আনা হয়েছিল ভাইয়া?
কোথা আনা হয়েছিল আটটা।
আটটায়, ছয়টা তো রয়ে গেছে। কি বেচা, এই যে কি কবুতর বেচলা?
মুসালদম।
মুসলদম। কয় টাকা বেচছো?
বেচে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই যে তোমার এই যে এইটা কত চাচ্ছ মাক্সি জোড়াটা?
এটা চাইতেছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। আর মাঝখানেরটা কি ময়না জাক?
যাক হ্যাঁ এক হাজার।
জাক জোড়া কত চাও? এক হাজার। আর এই গ্রিবা জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা চাই।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে না এই কবুতরের দামটা কেমন চাওয়া হচ্ছে। আর এক জোড়া মুসলদম বিক্রি করছে এক হাজার টাকায়। তো আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন। বাসায় আর কতগুলো আছে?
বাসা হাব বাসা দশ জোড়ার মতো।
আরও দশ জোড়ার মতো। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার কবুতরগুলো কিনতে চায় মোবাইল নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার তো আমার নাই।
মোবাইল নাম্বার নাই? তো বন্ধুরা দেখছেন মোবাইল নাম্বার নাই। আপনারা এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাই অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন, একটা হচ্ছে ব্যাগের ভিতরে, একটা বাইরে। এই যে বন্ধুরা দেখছেন গ্রিজেল মাদি না?
হ্যাঁ হ্যাঁ মাদি।
দুইটাই কি মাদি কিনছেন?
জি জি, মাদি দুইটা কিনলাম আটশো করে, আটশো টাকা করে।
কত করে কিনলেন? এক একটা আটশো করে। দাম চাইছিল কত করে ভাইয়া?
দাম চাইছিল পনেরোশো করে।
পনেরোশো করে দাম চাইছে। বন্ধুরা এক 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 পিস দাম চাইছে পনেরোশো টাকা, ভাইয়া কিনছে আটশো টাকা করে, দুই পিস কিনছে ষোলোশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলো। কি কবুতর ভাইয়া? গিরিবাজ। এক জোড়া সাদা গিরিবাজ কিনলো। কতটা কিনছো?
পাঁচশো ভাই।
পাঁচশো। দাম চাইছিল কত?
আটশো।
আটশো টাকা দাম চাইছে, পাঁচশো টাকাতে কিনলা। তো বন্ধুরা বুঝতেই পারছেন কবুতরের দামটা কেমন যাচ্ছে আজকে। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক মুরব্বী কাকা কবুতর নিয়ে আসছে। কাকা এটা কি কবুতর?
এগুলো গোলা কবুতর।
গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন লাল গোল্লা, মানে গোল্লা লাল কালারের। এই গোল্লা জোড়াটা কত চেয়েছেন?
হ্যাঁ
লাল কাল এই যে লাল জোড়াটা কত চেয়েছেন?
এক হাজার টাকা।
কত বলে কাস্টমার? কত বললো?
ছয়।
পাঁচশো ছয়শো বলে। বন্ধুরা দেখছেন এই গোল্লা কবুতর উনি দাম চাচ্ছে এক হাজার টাকা আর কাস্টমার বলছে ছয়শো টাকা। বুঝতেই পারছেন যে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে পাইকার কবুতর কিনতেছেন, আমরা একটু জানবো যে কি কবুতর কয়টা।
তিনশো টাকা কম হতো না। হ্যাঁ
ভাই কয়টা কবুতর আনছেন ভাই?
ভাই, আমি এগুলো ভাই ই করি না, লাইক করি না। এই তুমি কইলে কও।
আনছেন কয়টা এটা বলেন?
আমি কয়টা আছে নাই? নয়টা।
নয়টা। দাম চাইছেন কত?
হুম, নয়টা না দশটা, দশটা তিন হাজার টাকা, তিনশো টাকা পিস।
তিন হাজার চাইছেন, কত বলছে?
ওইটা বলা বলি ওনার কাছে, উনি কত বলছেন জানি না।
তো বন্ধুরা দেখছেন এই যে নয়টা কবুতর উনি তিন হাজার বলছেন। মোমিন ভাই কত বলছেন?
হ্যাঁ,
পঁচিশশো টাকা বলছেন। তো বন্ধুরা দেখছেন উনি পাইকারি কিনতেছেন, তাতে ওনার দশটা কবুতর কেনা পড়তেছে পঁচিশশো টাকা। মানে উনি পঁচিশশো টাকা দিছেন কিন্তু
দিব না ভাই, বুঝো নাই।
কিন্তু এখনো দেয় নাই।
ওই টাকা টাকা আগে দিয়া পরে গেনা গেনা ভালো লাগবো না, মাটি দাও।
এই যে অবশেষে এখনো ওনাদের দাম দর চলতেছে, কারণ যার কবুতর উনি তিন হাজার বলছে আর মোমিন ভাই এই যে অলরেডি অবশেষে তিন হাজার টাকা দিয়ে দিলেন। তিন হাজার টাকা নিয়ে নিলেন দশটা কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কবুতরগুলো, এগুলো আর কি আজকে ভাইয়া তিন হাজার টাকা নিয়ে নিলেন দশটায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে আর প্রচুর প্রচুর কবুতর উঠছে। এই যে বন্ধুরা দেখছেন অসংখ্য কবুতর নিয়ে খামারি ভাইয়ারা পাইকার ভাইয়ারা চলে আসছে আজকে হাটে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর জমে উঠছে একদম সকাল সকালে। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। তাই আমরা পুরো হাটটাই ঘুরে ঘুরে দেখাবো, আশা করি সবাই সাথে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই সনি ভাইয়ের যে খাঁচার সামনে। ভাই একজন খামারি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি, এটা তো রেসার না ভাইয়া?
হ্যাঁ ভাই, রেসার
এই যে বন্ধুরা দেখছেন মাক্সি রেসার, ডিম বাচ্চা রানিং।
রানিং।
ভাই আপনার খামারে কয়বার করছে এটা?
আমার এটা দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন আজকের বাজার মূল্য?
জোড়া ভাইয়া চাচ্ছি ভাইয়া পঁচিশশো।
পঁচিশশো টাকা। মানে কত হইলে ছাড়া যাবে আলোচনা সাপেক্ষে?
আলোচনার সাপেক্ষে, আলোচনার সাপেক্ষে দিয়ে দিই।
তো বন্ধুরা শুনলেন এই মাক্সি রেসারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে আরো দুই জোড়া, এখানে
দুই জোড়া না, এটা দুইটা সবজি, দুইটা মাদি।
সবজি দুইটা হচ্ছে মাদি, রানিং মাদি ভাই।
হ্যাঁ, আর হ্যাঁ রানিং মাদি।
কত করে চাচ্ছেন?
এই মাদিটা নিলে ভাইয়া পনেরোশো টাকা।
এই যে পিছনেরটা পনেরোশো টাকা আর এই সামনেরটা এটা সাতশো টাকা।
হ্যাঁ, আর এই মাদিটা এটা সাতশো টাকা। হ্যাঁ,
ভাই এইটার দাম অর্ধেক কেন?
এটা মাদিটা ক্লাবের এইগুলো।
মানে ওইটা হয়েছে ক্লাবের।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন হালকা সাদা, ওইটা হয়েছে ক্লাবের, আর এই পিছনেরটা হচ্ছে নর্মাল, এটা সাতশো টাকা। আর এই যে ইয়া মাক্সি জোড়াটা
মাক্সি জোড়াটা ভাইয়া নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা রানিং। তো বন্ধুরা শুনুন, মাক্সি জোড়াটা নিতে পারবেন পনেরোশো টাকা। তো আজকে এই ছিল যে ভাইয়ার কবুতর। ভাইয়া মাত্র ছটা কবুতরই নিয়ে আসছেন। ভাই বাসার কতগুলো আছে?
বাসা আরও ভাইয়া দশ জোড়া কবুতর আছে।
দশ জোড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে কবুতর কালেক্ট করতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা কেরানীগঞ্জ চুনকুটিয়া। নাম্বার হচ্ছে zero one nine zero nine seven two double zero two zero five seven.
তো বন্ধুরা শুনলেন, সনি ভাই তার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি বড় ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই জাহাঙ্গীর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালারিং কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এই চিলা আছে, অনেক সুন্দর। ভাই চিলা কয়টা আছে?
চিলা আছে মনে হয় দশটা।
দশটা চিলা। বন্ধুরা দেখছেন এখানে দশটা চিলা আছে। এটা কি সব ডিম বাচ্চা রানিং ভাই?
না না না, সব বাচ্চা, সব গুণা বাচ্চা, সব গুণা বাচ্চা, হ্যাঁ সব গুণা বাচ্চা।
সবগুলো বাচ্চা এই খাঁচায় যা আছে সবগুলো বাচ্চা কয় মানে কয় পর থেকে কয় পর পর্যন্ত আছে?
এনে জিরো ফোরে আছে, এক ফোরে আছে, এটা মনে হয় এক ফোর, শুধু এই দুইটা মনে হয় এক ফোর, এক ফোর, এই সবই জিরো ফোর।
মানে এক পর থেকে জিরো পরে সব। এই দুইটা হচ্ছে এক পর। এইটা কি কবুতর?
এটা গড়া, এটা লাল গড়া, এটা ফাটা থাকতো না, এটা হ্যাঁ এটা ফাটা থাকতো না, এটা হলুদ গড়া, এটা দুই চশমা।
গররা। এটা হচ্ছে লাল গররা আর এটা হলুদ গররা। এটা কি এক এক ঘরের বাচ্চা?
হ্যাঁ না না না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। নর্মাদি কি বোঝা যায়?
এইটা মনে হয় মাদি বাচ্চা হইব, এটা মনে হয় সম্ভবত নর্মাল মাদি।
মানে হলুদটা হবো মাদি আর লালটা হবো নর। এই এই যে গররার জোড়াটা কত চান?
এই যে গড়া, এটা হলুদটা চাইছি দুই হাজার, আর এটা চাইছি, আর এটা চাইছি এটা পনেরোশো।
হলুদটা দুই হাজার আর লালটা পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই লাল এই যে পিসটা চাচ্ছে পনেরোশো টাকা আর এই হলুদ গররাটা চাচ্ছে দুই হাজার টাকা। আর এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা চিলা আছে। চিলা কত করে চাচ্ছেন ভাই?
এটি ছয়শো করে চাইতাছি চিলা বাচ্চারে পার পিস।
ছয়শো টাকা পার পিস। আর এই যে কালো, এটা কি কবুতর?
এটা হচ্ছে জাক, জাক কষা বাচ্চা,
কালো জাগ। কালো জাগ কষা বাচ্চা।
কষা আর কি, হুম চুইঠাল দুইটা, এই যে দুইটা জাক দুইটা আছে।
বাচ্চা তো দুইটা আছে না? তো বন্ধুরা দেখছেন একটা হচ্ছে জিরো পরের আর একটা হয়তো বা এক পর অথবা দুই পর হবে।
আর সব
এই যে কালো জাকের বাচ্চা কত করে চাচ্ছেন?
এই একই পাঁচ ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে, পাঁচ থেকে ছয়।
পাঁচ থেকে ছয়শো টাকা করে। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার কবুতরের বাচ্চার দামগুলো বলে দিলেন।
এটা
এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন।
এটা সিঙ্গেল,
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
এইটা এটা জোড়া। এই হ্যাঁ ভাই, বাসায় অনেক কবুতর আছে,
ভাইজান, বাসার কতগুলো আছে? অনেক বলতে কতটি?
এই প্রায় একশোর উপরে।
একশোর উপরে।
হুম
এই সবই কি এই যে গররা আর চিলা
না, সিলভার টিলভার আছে, গড়া আছে, সব ধরনের কবুতর আছে।
সব ধরনের কবুতরই আছে? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven double one double four zero seven one six.
ঠিকানাটা,
Ainta, Ainta master বাড়ি।
ভাইয়ের পুরো নামটা কি?
আমার নাম জাহাঙ্গীর।
তো বন্ধুরা শুনলেন, জাহাঙ্গীর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ওনার বাসায় আরো প্রায় একশো যে পিস কবুতরের মতো আছে।
বাচ্চা কোনটি
সেগুলোও যদি নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই রাব্বি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আমরা একটু দেখবো যে আজকে ভাইয়া কি কি কবুতর আনলেন আর কোন ধরনের কবুতরের বাজার দামটা আজকে কেমন যাচ্ছে সেটা একটু জানবো। দেখতেই পাচ্ছেন ভাইয়ার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে এখানে দুটো জোড়া রাখা আছে, এই যে বন্ধুরা দেখছেন, এই যে সিলভার খাকি মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া।
এটা খাকি জোড়া ভাই, সিলভার খাকি, একবার রানিং পেয়ার।
ভাই এটা কি রানিং?
নিচেও একটা আছে রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা কত চাচ্ছেন?
উপরেরটা পড়বো পঁচিশশো টাকা, নিচেরটা পড়বো দুই হাজার টাকা।
এটা পঁচিশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে পঁচিশশো টাকা। আর এই যে নিচে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে নর মাদির পিছনে ঘোরাঘুরি করতেছে,
নিচে আরেক জোড়া আছে, এটা দুই হাজার টাকা। এটা ডিমের উপরে আছে ভাই, দুনো জোড়া আপনার, দুনো জোড়াই সপ্তাহখানিকের মধ্যে ডিম দিব, দুই হাজার টাকা।
এই জোড়াটা চাচ্ছেন কত? দুই হাজার। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাচ্ছে দুই হাজার টাকা।
জি,
আর এছাড়া ভাইয়ার এখানে আরো কিছু কবুতর আছে, আমরা এখান থেকে একটু জোড়া বের করে দেখানোর চেষ্টা করব।
সিলভার আছে, এক্সপেন্সিভ দুটা কবুতর দেখাই, আমার বাসার ঘরের বাচ্চা এটি।
আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন ভাইয়া তার ঘরের বাচ্চা দেখাবে, আমরা একটু দেখবো।
এটা সিলভার কবুতর কয় অনেকে,
এই যে সিলভার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা রানিং ভাই।
বড়টা নর ছোটটা মাদি, একদম ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন?
এটা নিলে একবারে পাঁচ হাজার টাকা পড়বো, দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা পড়বো।
একবারে পাঁচ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা ওনার ঘরের বাচ্চা, এই জোড়াটা এখন রানিং হয়ে গেছে, ডিম বাচ্চা রানিং।
এই দেন নর হাতের মধ্যে ডাকে, একদম রানিং জোড়া এটা
এই জোড়াটা দাম চাচ্ছে একদম পাঁচ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে, কোনো আলোচনা নাই।
ভাই, এটার কম রাখা যাবো না ভাই, না না আলোচনার কোনো সুযোগ নাই।
তো বন্ধুরা কোনো আলোচনা হবে না, একদম পাঁচ হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে চান, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কবুতর দেখেন ভাই, আমি কোনো কিচ্ছু বলবো না, জাস্ট খালি কবুতর দেখেন, আর কোনো কিছু দেখেন নাই।
আমরা অন্যটা একটু দেখাবো।
আর সিঙ্গেল নর আছে,
সিলভার নর,
সিঙ্গেল নর, এটা এক হাজার টাকা পড়বো,
এই যে বন্ধুরা দেখছেন একটা সিঙ্গেল নর সিলভার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক হাজার টাকা পড়বো।
এটা দাম এক হাজার টাকা বলে দিচ্ছে ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন পটটা,
ফেদার লেস টেস সবই দেখাই দিই।
এই যে দমটা দেখেন অনেক সুন্দর। তা আপনারা যদি সিঙ্গেল নর নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন।
গ্রিজেল আছে, গ্রিজেল জোড়া,
আমরা গ্রিজেল জোড়াটাও দেখবো।
একটা গ্রিজেল জোড়া দেখাই,
এখানে গ্রিজেল জোড়া আছে, সাপচিলা আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে।
গররা আছে, এই যে একটা গ্রিজেল জোড়া মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, এই যে বন্ধুরা দেখছেন আফসানি গ্রিজেল মাস্টার পেয়ার।
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
দামাদামি নাই, ষোলোশো টাকা ভাই, একবারে একদম ষোলোশো।
ষোলোশো টাকা একদম। তো বন্ধুরা শুনলেন, এটা একদম বলে দিচ্ছে।
আমি ভাইয়া আর কি দাম বেশি বলবো না, রিজনেবল প্রাইসই দেওয়ার চেষ্টা করবো সবগুলো কবুতর ইনশাল্লাহ।
আমরা পরের জোড়াটা দেখি।
পর আরেক জোড়া আছে সবজি রেসার,
বন্ধুরা দেখছেন এই যে ভাইয়া সবজি রেসার বের করতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে জোড়া বের করলেন।
সবজি রেসার, এটা নর এটা মাদি,
এই যে এটা নর আর এই সাথে একটা মাদি, ডিম বাচ্চা তো রানিং।
রানিং জোড়া ভাইয়া, এটা পনেরোশো টাকা জোড়া।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? পনেরোশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা এটা কি ফিক্সড?
ফিক্সড।
এটা পনেরোশো টাকা ফিক্সড বলে দিলেন।
জি,
এছাড়া এই যে ভিতরে দেখ,
আর পুরান পুরান কিছু লাইনের কবুতর দেখাই।
সাপচিলাটা একটু দেখাই।
এটা দেখামু, দেখাই, সমস্যা নাই। এটা মাদি।
সাপচিলাটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি, সাপ ছিল না, এটা কি লাল পাত্তি?
ও লালপাতি, সরি বন্ধুরা, এটা হচ্ছে লালপাতি।
এটা মাদি ফিমেল।
এই মাদি এত বড়?
হ্যাঁ মাদি সাইজটা একটু বড়, এটা নরও বড় মাদিও বড়, ঠিক আছে।
তো বন্ধুরা দেখছেন এটা একটা মাদি, কিন্তু দেখতে পুরো নরের মতো।
এটা নর নাই তো আপাতত একটা সিলভার গলা নরের লগে জোড়া দিয়ে রাখছি।
সিলভার গলা নরের সাথে জোড়া দিয়েছিলেন।
হ্যাঁ
এখন এই যে মাদিটা কত চান?
মাদির আটশো টাকা করে নিতে পারবে যেই নেই।
আটশো টাকা।
হ্যাঁ
আর যদি এই সিলভার গলা যে নরের সাথে নেয় তাহলে এই জোড়াটা কত চান?
নরটা পড়বে এক হাজার টাকা, মাদিরা পড়বে আটশো। আর যদি কেউ পেয়ার নেয় একবারে পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা পড়বে।
একবারে পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া পেয়ারের হিসাবও বলে দিলেন। আপনি যদি ভাইঙ্গা নিতে চান সেটাও নিতে পারবেন, সেই অপশনও আছে।
হুম ভাঙ্গা নিতে পারবে, ভাঙ্গার অপশন আছে।
তো এই ছিল আজকের ভাইয়ার কবুতরগুলো। এছাড়া আপনাদের
আরো আছে পুরান কিছু কবুতর দেখাই। এটা গররা নর আছে,
একটা গড়া নর আছে, আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া দিতে পারবে।
এটা সাপ চোখের, একটা গররা নর, সাপ চোখের, এই যে সাপ চোখের, একদম ছশো টাকা।
এই যে গড়া নর সাপ চোখের, এটা কত চাচ্ছেন? একদম ছয়শো টাকা।
জি আরো পুরান লাইনের কিছু কবুতর আছে বাবুজাতের, বাবুজাতের এই একটা নর আছে, এটি পুরান কবুতর অনেক। এইসব কবুতর আর কি বাচ্চা কাচ্চা ভালো উড়ে, প্লাস রেজাল্ট করা ভালো রেজাল্ট।
এটা কি নর?
নর, সিঙ্গেল নর, এই নরটা এক হাজার টাকা চাওয়া, নিলে কিছু কম রাখা যাবে।
এই নরটা কত চান? এক হাজার টাকা চাওয়া। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আরেকটা নর আছে ছাড়াছাড়ি লাইনের,
এই যে সারাসারি লাইনের আর একটা নর দেখাচ্ছে,
এটার বলে বেগুনি গলা, এই বেগুনি গলা একটা নর, এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে।
বেগুনি গলা না?
হ্যাঁ বেগুনি গলা নর কবুতর, এটা এটা পটটা কাটা আছে।
একটু পটটা খুলে দেখায় দেন। পটটা কাটা না বন্ধুরা দেখছেন, পটটা কেটে রাখা হয়েছে যেন উড়ে চলে না যায় তার জন্য।
হ্যাঁ কারণ এইসব কবুতর ছটফট করে তো রাখা যায় না ভাই, ঠিক আছে।
তো ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিতে পারবে।
তারপরে জাবরা পাঙ্খি মাদিও আছে, এই যে জাবরা পাঙ্খি মাদি, এটা জাবরা মাদি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং মাদি?
হ্যাঁ রানিং মাদি। এটা এটা দাম চাওয়া বারোশো টাকা, নিলে এক হাজার টাকা রাখা যাবে।
কত চাওয়া হচ্ছে মাদিটা? এক হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাড্ডা, আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six double seven five one three five eight four.
তো বন্ধুরা শুনলেন যে ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছুই বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ আমাকে ফোন দিলে, যদি কারো কোনো কিছু জানার থাকে ফোন দিলে বলে দেবো ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি কাকার যে খাঁচার সামনে।
হুম,
কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন সবই তো বিউটি, এক জোড়া কিং।
হ্যাঁ, সব এক জোড়া কিং।
বন্ধুরা দেখছেন এখানে তিন জোড়া বিউটি আছে। কাকা বিউটি সবগুলো কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং।
আপনার ঘরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এই যে এক জোড়ার বাচ্চা, ওই দুই জোড়া।
মানে এক জোড়ার বাচ্চা হয়েছে, বাকি দুই জোড়া ওইগুলো এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ, রানিং হয়ে আছে।
কত করে চাচ্ছেন বিউটি?
তিন হাজার টাকা করে আছে জোড়া।
তিন হাজার টাকা পার মানে পার জোড়া। তো বন্ধুরা শুনুন, এই বিউটিগুলো যে জোড়া চাওয়া হচ্ছে তিন হাজার টাকা করে। আর এই যে এক জোড়া মিনি কিং আছে, কালো মিনি কিং, যারা কালো মিনি কিং যে নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। কিং জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, তিন জোড়ার দুই হাজার।
কিং জোড়াটা কত চান? দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনুন, কিং জোড়াটা চাচ্ছে দুই হাজার টাকা, আর এই বিউটিগুলো চাচ্ছে তিন হাজার টাকা করে জোড়া। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে দামাদামি করে নিতে পারবেন।
এটা মনি বিউটি
কাকা বাসায় আর কতগুলো আছে?
বাসায় বিউটি হুমা নাই, এই হুমা আছে, ময়না হুমা আছে।
এই যে ময়না, এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলি সব আমার,
এই যে বন্ধুরা দেখছেন এখানে কাকার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে মাক্সি হুমা আছে, ময়না হুমা আছে, সবজি হুমা আছে, সব হুমা কবুতর।
সব হুমা, ময়না হুমা, মাক্সি হুমা।
এই যে বন্ধুরা দেখছেন এখানে অনেক সুন্দর। এই হুমা কত করে দিচ্ছেন জোড়া?
এই জোড়া হলো এক হাজার টাকা, যেটাই নেব।
এখান থেকে যেটাই নেক। তো বন্ধুরা শুনলেন এখানে মাক্সি আছে, ময়না আছে, সবজি আছে। আপনারা এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে এক হাজার টাকা করে জোড়া। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন অসংখ্য কবুতর। আর এই যে এখানে আছে এক জোড়া কিং, আর এটা কি সিলভার?
কিং আছে এক জোড়া, এটা সিলভার হুমা, হুমা হুম পনেরোশো টাকা,
সিলভার খাকি, সিলভার হুমা। এই জোড়াটা কত চান? পনেরোশো টাকা। আর এই কিং জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই কিং এবং সবগুলার দামই উনি বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
বহুত আছে এরকম কিং অনেক আছে।
বাসায় কি আরও আছে?
হ্যাঁ, বাসায় কিং আছে, হুমা
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই অবশ্যই। Zero one seven
বলেন
three one five one zero seven zero eight.
ঠিকানাটা।
ঠিকানাটা ইস্পাহানি ছোটো মসজিদ, আগা আগানগর ছোটো মসজিদ রোড।
আগানগর ইস্পাহানি।
হুম,
এই কাকার পুরা নামটা?
আলী আকবর।
তো বন্ধুরা শুনলেন যে আলী আকবর কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রনি ভাই। রনি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এক জোড়া সোয়াচন্দন, এক জোড়া হয়েছে, ভাই নামটা ভুলে গেলাম গা, গিয়াচুল্লি।
গিয়াসুল্লি, এটা হচ্ছে গিয়াসুল্লি।
এক জোড়া গিয়াচুল্লি, এক জোড়া সোয়াচন্দন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা জোড়া। ভাই দুই জোড়া ডিম বাচ্চা রানিং।
জি রানিং।
এই গিয়াচুল্লি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
গিয়াসুল্লি জোড়াটা চাচ্ছি হলো পনেরোশো।
পনেরোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি, বাকি যা মানে বেচা কেনার সাথে।
আর এই যে ইয়া সোয়াচন্দন জোড়াটা দুই হাজার টাকা জোড়া।
চুয়া চন্দন চাচ্ছি দুই হাজার টাকা চাচ্ছি। জি, এটা হচ্ছে একবার নেওয়া হয়েছে।
এটা ডিম বাচ্চা কবার করছে? একবার নিছেন।
জি, এটা নেওয়া হয়েছে দুইবার।
আর গিয়াচুল্লি কবার নিছেন? দুইবার। আপনার বাসায়, আপনার ঘরের বাচ্চা এটা?
জি জি, ঘরের বাচ্চা। জি
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার ঘরের বাচ্চা, আর ভাইয়া দামগুলো বলে দিলেন। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। রনি ভাই, বাসার কতগুলো আছে?
জি জি ভাই, বাসায় আমার চুয়া চন্দন আছে, শার্টিং আছে, তারপরে এসার আছে, চিল আছে, টোটাল আছে প্রায় চল্লিশটার মতো।
কতগুলো আছে টোটাল? আর চল্লিশটার মতো।
জি
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায় অথবা বাসার কবুতরগুলো নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি, হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে zero one nine three seven zero four five one double five.
ঠিকানাটা?
আর ঠিকানা হচ্ছে দক্ষিণ দুনিয়া পাটের বাগ।
তো বন্ধুরা শুনলেন রনি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর দুই জোড়া নিতে চান অথবা ভাইয়ের বাসা আরও প্রায় চল্লিশটার মতো কবুতর আছে সেগুলোও যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।